আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে পটল আলু দিয়ে রান্না করতেছি। তো ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো আমার ভিডিও রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনাবল করে দিবেন, যেন আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনারা সেটা নোটিফিকেশন আকারে পেয়ে যান এবং দেখতে পারেন। আর তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু দুই পিস তেলাপিয়া সাথে মাথা এবং লেজ ধুয়ে পরিষ্কার করে একটু হলুদ একটু লবণ মাখাই কিন্তু ভেজে নিছি। আর ভেজে এখন এখানে আমি পটল আলু মশলা খুব ভালোভাবে ভুনা ভুনা করে নিয়ে তারপরে হচ্ছে পটল আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষায় নিচ্ছি, মশলার সাথে পটল আলুকে কষায় নিচ্ছি। তো দুই মিনিট কষানোর পরে এখানে এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে অ্যাড করে দিচ্ছি একটু গরম পানি। ঠান্ডা পানিটা অ্যাড করতে যাবেন না, একটু গরম পানি অ্যাড করে দিবেন। গরম পানিটা অ্যাড করে দিয়ে মশলা এবং পটল আলু খুব ভালোভাবে একসাথে নেড়ে চেড়ে দিয়ে এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে আমি দুই মিনিট এই পটল আলুটাকে মশলার সাথে রান্না করে নিব। সো ঢাকনা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি দুই মিনিট পর। সো দুই মিনিট পর দেখতে পাচ্ছেন মশলাটার সাথে পটল আলুটা কিন্তু হালকা একটু সিদ্ধ হয়ে আসছে। এখন এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা তেলাপিয়া মাছটা। সো ভেজে রাখা তেলাপিয়া মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করে নিব দুই মিনিট। দুই মিনিট নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পরে এ পর্যায়ে এখানে এখন আমরা অ্যাড করে দেব টমেটো পেস্ট। তো আমি এখানে আছে কাটা টমেটোটা ইউজ করব না, র যে টমেটোটা সেটা ইউজ করব না, টমেটো পেস্ট ইউজ করব। আমি কিন্তু সিজনাল টমেটো কিন্তু আমি জাল করে সস করে রাখি, সেই সসটাই হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। সস বলতে এটা জাস্ট টমেটোটাকে ব্লেন্ড করে নিলে যে পিওরিটা হবে, জাস্ট টমেটো ব্লেন্ড বলতে পারেন। সো এখানে আমি ব্লেন্ড করে রাখা টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কাঁচা টমেটোটাও দিতে পারবেন, সেটা আলাদা টেস্ট, এটার আলাদা টেস্ট। তো টমেটো পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে তরকারির সাথে টমেটোটাকে নাড়ায় চাড়ায় মিক্স করে নিতে হবে। সো মিক্স পর মিক্স করে নেওয়ার পর এখন দশ মিনিট ঢাকনা দিয়ে আমি ঢেকে রান্না করে নিব। সো ঢাকনা দিয়ে দিচ্ছি, দশ মিনিট পরে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন দশ মিনিট পরে আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। তেলাপিয়া মাছের যে সবজি ঝোল সেটা কিন্তু রান্না হয়ে গেছে। এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আর এক মিনিট আমি রান্না করে নিলে পারফেক্টভাবে আমার তেলাপিয়া পটল আলু রান্না পাতলা ঝোল তরকারি রেডি। তো আশা করছি ভালো লাগছে ভিডিওটা। আল্লাহ হাফেজ।